নাটোরের গুরুদাসপুরে একটি আঞ্চলিক সড়ক দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকায় ক্ষুব্ধ এলাকাবাসী ওই সড়কে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানিয়েছেন। আজ শনিবার দুপুরে গুরুদাসপুরের মসিন্দা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাহাদুর পালার একটি আঞ্চলিক সড়কে এই ধান চাষের ঘটনা ঘটে। সরেজমিনে গিয়ে দেখা যায়, মসিন্দা ইউনিয়নের বেশ কয়েকটি গ্রামের মানুষ এই সড়ক দিয়ে চলাচল করেন। সড়কটিতে প্রায় সারা বছরই কাদা থাকে, যে কারণে ওই এলাকার কেউই চলাচল করতে পারে না। সড়কের পাশে যে বাড়িগুলো আছে, সেই বাড়ির ওপর দিয়ে মানুষজন চলাচল করেন। একাধিকবার স্থানীয় চেয়ারম্যান মেম্বারদের বলেও সড়কটির উন্নয়ন হয়নি বলে জানান স্থানীয়রা। সড়কটির এমন বেহাল দশা নজরে আনার জন্য সড়কের কাদায় ধানের চারা রোপণ করেন তারা।
ঝুড়ি লাগা।
আরে এ আল্লাহ,
কামেরার বয়স আসতেছে না, বয়স আসতেছে না বলে মন করলে
এ আল্লাহ, মরে আছে গে। ভয় যাবে রাত। এ শান্তর শান্তর দুই নাম্বার ফোন, শান্তর লস্ট ফোন, চার্জ শেষ হয়ে গেছে দশ পার্সেন্ট। আরে ধান লেখা হয়েছে এক দেখি, এই ধান কি কি করবি?
ও অত দূর লাগাস কে?
আর মাটির দি জোর হয়ে আছে বুঝছে এখন এই মাটি।